আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন muslim সে কি মানবে যে শবে বরাতের দিন তাকদীর লেখা হয়? আর তাকদীরের উপরে একজন মুসলিমের কতটুকু বিশ্বাস থাকা উচিত? কেননা অনেকেই বলে থাকেন যে পৃথিবী যখন সৃষ্টি করা হয়েছিল তার 50,000 বছর পূর্বে তাকদীর লেখা হয়েছে। তাকদীর মানে ভাগ্য, নসিব। আবার অনেকে বলেন যে জন্মের 6 দিন পূর্বে ভাগ্য লেখা হয়, তাকদীর লিখে দেওয়া হয়। মুসলমানদের সাধারণত বিশ্বাস হলো শবে বরাতের রাত্রে আল্লাহ মানুষের ভাগ্য লিখে দেন এবং তাকদীর তাদের জন্য লিপিবদ্ধ করেন। মূলত তাকদীর বিশ্বাস করা, নসিব বিশ্বাস করা, ভাগ্য বিশ্বাস করা, এটা হিন্দু সমাজের লোকদের ধর্মীয় মতবাদ, মুসলিমদের না। এমনকি শবে বরাত ইসলামের কোনো নিয়ম নীতিতে নেই, ইসলামের কোনো যে অঙ্গ রয়েছে সেই অঙ্গের কোনো একটি শবে বরাত নয়। শবে বরাত ইসলামের বাহিরের জিনিস। আর মুসলমানদের এক শ্রেণীর লোকেরা, বিশেষ করে সুন্নিরা, শিয়াদের ব্যাপারে তো এই কলেমাগুলি শিয়ারা মানে না সুন্নিদের, আর সুন্নিরা শিয়াদের কলেমা মানে না। ইমানে মুফাসসাল সেখানে তৈরি করে নেওয়া হয়েছে ভালো এবং মন্দ যা কিছু আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এটা ইসলামের কোনো অঙ্গ না, ইসলামের অংশের ভিতরে কোনো কিছু না। কিন্তু আহলে কিতাব মুসলমানদের এক শ্রেণীর লোকেরা এই ভাগ্যকে বিশ্বাস করেন। তো প্রথমে আমাদের জানতে হবে যে জিনিসগুলির উপরে বিশ্বাস করতে হবে ইসলামের দৃষ্টিতে, যাকে আমরা ইমানে মুফাসসাল বলতে পারি। 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে আমরা এখানে দেখতে পারি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন।
ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামা আস-সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এখানে ঈমান আনতে হবে যে জিনিসগুলির উপরে, তার ভেতরে আল্লাহ বলছেন আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপরে, পরকালের উপরে, ভূপৃষ্ঠের সমস্ত শক্তিসমূহের উপরে, ফেরেশতাদের উপরে, আল কিতাবের উপরে, একটি গ্রন্থ যেটা আমার হাতে রয়েছে এর উপরে, এবং সকল নবীদের উপরে। এখানে ভাগ্য যেটা ধর্মজগতে শিক্ষা দেওয়া হয়, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এটা নিতান্তই কোরআনের শিক্ষার বিপরীত শিক্ষা। আবার 4 নম্বর সূরা আর নিসা এর 79 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, এখানে ভাগ্য বলতে আপনাকে যে জিনিস শিক্ষা দেওয়া হয়েছে ইসলামের দৃষ্টিতে, সেটা হলো মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। কল্যাণ যা কিছু তোমার হবে সেগুলি আল্লাহ তাআলার নিকট থেকে আসবে, আর যত অকল্যাণ অমঙ্গল যা তোমার ঘটবে সেগুলির জন্য দায়ী তুমি নিজেই, তোমার নিজের কারণে ঘটবে। তাহলে ভাগ্য ভালো এবং মন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, সেটা একেবারে ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে বানানো মতবাদ। ইসলামে শবে বরাত নেই, আর ইসলামে তাকদির লেখার যে কথাগুলি আপনারা শুনলেন এগুলি সব হিন্দু ধর্ম থেকে এসেছে। হিন্দু সমাজের যে সমস্ত লোকেরা মুসলমান হয়েছিল, তারা যখন মুসলমান হয় তখন তারা এই মতবাদগুলি ক্যারি করে আনে এবং এই মতবাদগুলি তারা মুসলমানদের মাঝে প্রচার করে। মূলত ইসলামে শবে বরাতও নেই, ইসলামে তাকদির বিশ্বাস করতে হবে সেটাও নেই।